জমি নিয়ে দ্বন্দ্বে প্রতিবন্ধী ছোট ভাইকে পিটিয়ে হত্যা মামলার পরেও আসামি গ্রেপ্তার হয়নি। শ্যামনগর উপজেলা থেকে SM Abul হোসেনের ভিডিওচিত্রে বিস্তারিত দেখুন। সাতক্ষীরার শ্যামনগরে বাড়ির জমি নিয়ে দ্বন্দ্বে প্রতিবন্ধী ছোট ভাইকে পিটিয়ে হত্যা করেছে বড় ভাই। গত ২৩শে মার্চ রবিবার ভোর ৫টা ৩০ মিনিটে উপজেলার পদ্মাপুকুর ইউনিয়নের পাখিমারা খেয়াঘাট এলাকায় এ ঘটনা ঘটে। নিহত কাদের মোড়ল ৬৫ ওই এলাকার মৃত খতিব আলী মোড়লের ছেলে। তিনি একজন শারীরিক প্রতিবন্ধী বলে জানিয়েছেন স্থানীয়রা।
তোরা ওর সাথে কথা বল, আর সকালে আসতিছে, তা বালিটা তো ভরাট হই, আমি বাইরে ছিলাম, ওরা দেখি তাড়াতাড়ি মারি।
স্থানীয়রা আরও জানান, বাড়ির জমি নিয়ে নিহত কাদের মোড়ল, আসামি মোশাররফ মোড়ল সহ কয়েকজন ভাইদের মধ্যে দীর্ঘদিন ধরে বিরোধ চলছিল। এ নিয়ে ২৫শে মার্চ রবিবার ভোরে তাদের মধ্যে বাকবিতণ্ডা হয়। এক পর্যায়ে কাদের মোড়লকে তার ভাইয়ের ঘাড়ে, পিঠে ও বুকে আঘাত করেন। পরে জ্ঞান হারালে তার পরিবার তাকে তাৎক্ষণিক উদ্ধার করে শ্যামনগর উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে নিয়ে গেলে কর্মরত চিকিৎসক
তাদের ভাই ভাই গ্যাঞ্জাম ছিল। ওনার ছেলে বলছে যে ঘাড় নাকি মচকে দিয়েছিল। তারপর থেকে এখন কথা বলি না। তারপর থেকে তারা ওই রুগীটা নিয়ে হাসপাতাল উদ্দেশ্যে রওনা দিয়েছিল। আমরা এখানে আসার পরে দেখি এটাকে মৃত অবস্থায় রিসিভ করছি আর কি।
মোহাম্মদ মিলন হোসেন।
জি, জি, জি।
মেডিকেল অফিসার, উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্স, শ্যামনগর, সাতক্ষীরা।
জি, জি। জি, এই যে কাদের মোড়ল মারা গেছে। জি, জি।
আমরা আসার পরপরই আমরা পরীক্ষা নিরীক্ষা করে আমরা তাদেরকে জানিয়ে দিয়েছি যে রোগীটা মারা গেছে। ঠিক আছে?
আচ্ছা।
এরপরে আমরা কারণ জানতে পারলাম।
জি, জি।
তারা বলল যে এটা মারামারি করে আসছে, হ্যাঁ, সম্ভবত পারিবারিক মারামারি।
জি।
তো সেটা এখন আমরা
তাকে মৃত ঘোষণা করেন। নিহত ছেলে তৈবুর রহমান ও তার স্ত্রী মাকসুদা
মারিছে, তার স্বয়ং প্রমাণ ওনার হাতটা দেখেন, দেখেন দেখি।
এর আগে একবার মারছে কিনে?
আমার কাছে এইটাই দাবি। আমি তো বাবা রাইছি, আমি জানি।
মানুষ আমরা পাবো না বাপ, জীবনে ওই মানুষ।
আমার আব্বা মোহাম্মদ কাদের মোড়ল, তিনি মারা গেছে 23/3/2025 সালে রোজ রবিবার। আমার বাবাকে তার তিন ভাই ও দুটো ভাইপো মিলে বাড়িয়ে মেরে ফেলা হয়েছে। আমি নিয়ে যাওয়ার সময়ও ডাক্তারের কাছে নিয়ে যেতে চেয়েছিলাম, তাও নিয়ে যেতে দিইনি। তারপরেও তাকে বাড়িয়ে জায়গায় মেরে ফেলা হয়েছে। তারপরেও আমার মন বোঝেনি, তাই আমি শ্যামনগর শ্যামনগর হসপিটালে নিয়ে যাওয়ার পরে ডাক্তার ওনাকে মৃত ঘোষণা করা হয়। অনেক সোশ্যাল মিডিয়া অনেক জায়গায় ভাইরাল হয়েছে, কিন্তু ওদের অনেক পয়সা ও কড়ির জন্য এই কেস এখনও পর্যন্ত চেপে দেওয়া হয়েছে। একদিন মাত্র এই আসামির তদন্ত করা হয়েছিল, তারপরে আর আসা হয়নি। আমি এর সঠিক বিচারটা চাই। আর এই ভাইপোদের অনেক ক্ষমতা, তারা বলতে চাচ্ছে এই যে এই পোস্টমর্টম রিপোর্ট নাকি ওরা টাকা দিয়ে বন্ধ করা হইবে। তাই আমি এর সঠিক বিচারটা সরকার ও প্রশাসনের কাছে বা মিডিয়ার কাছে সবাইকে চাই। হাত জোর করে অনুরোধ করছি যে এই সঠিক বিচারটা জন্য সবাই।
আসসালামু আলাইকুম। ভাই ভাই মারামারি করি, ভাই ভাই মারামারি করি ওলেকের মারি ফেলেইছে। আমরা শ্যামনগর হাসপাতালে নিয়ে গিয়ে দেখি ওনা বলল যে ওনা মরে গেছে। তারপরে আমি সঠিক বিচারটা চাই। আর তিনি ভাই থেকে মেরে ফেলেইছে আর দুটো ভাইপো।
দুটো ভাইপো
আমি এর বিচারটা সঠিকভাবে চাই।
বাড়ি বাড়ি
বড়ই মেরে ফেলেইছে।
আমরা প্রশাসনের কাছে গেলাম,
আমরা প্রশাসনে গেলাম,
এখন একদিনের তদন্ত আসেনি পুলিশ।
এখনও পর্যন্ত একদিন কোনো তদন্ত আসেনি। এটা আমি 16 আনা বিচারটা চাই, আর কেন আসেনি।
হুদা বিবি বলেন, ভাসুরদের সঙ্গে আমাদের জমি নিয়ে বিরোধ চলছিল। তারই জের ধরে আজ ভোর ৫টা ৩০ মিনিটে আমার সামনে প্রকাশ্যে আসামিরা দক্ষিণ পাখিমারা গ্রামের বাড়ি ১ মোশাররফ মোড়ল ৫৯, ২ আহাদ মোড়ল ৫৫, ৩ রফিকুল ইসলাম ৫০, সর্বপিতা মৃত খতিব মোড়ল, ৪ রবিউল ইসলাম ৩৯, ৫ মোহাম্মদ হাবিবুর রহমান ৩০, উভয় পিতা মৃত মোহাম্মদ আব্দুল মালেক মোড়ল এবং তাদের সহযোগীরা মিলিয়ে আমার স্বামীকে ঘাড় মটকিয়ে ও পিটিয়ে হত্যা করে। আমার চাচা মফিজুল মোড়লের কাছ থেকে আমরা একটি জমি ক্রয় করি। সেই জমিতে বালি ভরাট করাকে কেন্দ্র করে আসামিরা আমার প্রতিবন্ধী বাবাকে ঘাড় মটকিয়ে ঘাড়ে আঘাত করে পিটিয়ে হত্যা করেন। এই ঘটনা নিয়ে শ্যামনগর থানায় officer in charge Mohammad Humayun Kabir Molla একটি হত্যা মামলা নিলেও আসামি গ্রেপ্তার হয়নি। মামলার পর থেকে আসামিরা পলাতক রয়েছে। মামলার তদন্ত কর্মকর্তা এসআই মিজানুর রহমান আসামিদেরকে গ্রেপ্তার করতে পারেননি। এদিকে আসামির বাড়ি থেকে আমাদেরকে বিভিন্নভাবে হুমকি ধামকি দিচ্ছে, মামলা তুলে না নিলে আমাদেরকে বাবার মতো হত্যা করবে বলছে।
পাখিমারা গ্রামের আবুল বাশার গাজীর স্ত্রী নাসুফ এই মামলার সাক্ষী থাকায় তাকে হুমকি ধামকি, ভয়ভীতি এবং টাকা দিয়ে মিথ্যা সাক্ষী দিয়েছে। সাক্ষী নফুজের ছেলে মাসুদ মোড়লকে জিজ্ঞাসাবাদ করলে এক পর্যায়ে সে স্বীকার করে। পরে আমরা তার কথা গোপনীয়ভাবে মুঠো ফোন দিয়ে রেকর্ড করি। এরপর মামলা তদন্ত।
মালামাল আমাকে তুই একটু আয়। আর আমি গেছি কি মালামাল করে গাড়ি তুলি ওই দিন শুনলি রাত 10টা ওই দিকে আমি আর বাড়ি আসি খালা খুঁজি থাক। পরের দিন সকালে শুনি এই ঝামেলা, আর আমি বাড়ি আসি এসে আমি শুনি আগে মা বোন নিয়ে গেছে পরিষদে ছবি তুলবে, তো ওই দিন কিন্তু ছবি তুলতে,
ওই দিন কি ওই তো তোমার ওইটা নতুন ওই যে ভোটার হতিছে তার জন্য গেছে।
হ্যাঁ ভোটার ওই ছবি তুলতে, আর বাড়ি এলাম নিয়ে গেছে বউ নিয়ে গেলে আমি এই শুনি এই ঝামেলা, এদিকে শামীম ভাই গেছে আর ইসরাইল ভাই গেছে পরিষদে, আর চেয়ারম্যান মেম্বার আমার সম্পূর্ণ ধরে ফেলে মার কুতি যে তুমি রোজার মাসে মৃত্যু হইতে না কি হইতে বলে মা কুতে আমি কিছু জানি। এবার তখন আমি আবার এই কথা শুনি, আমি দৌড় মেরে গেছি পরিষদে মোটর সাইকেল নিয়ে, আমাদের এত ঝামেলা গেছে কেন আমার মা ওর কাছে যাবে। এবার আমি কে দেখি চেয়ারম্যান আর মেম্বার থেকে ওই পরিষদের ভিতরে এই ঝামেলাটা পাকিয়ে ফেলি। আর আমি কে শুনলাম, আমি পুলিশকে শুনতে ভাই আপনি স্টেটমেন্ট নিতে যান, এই সাক্ষী দিতে গেলে কী লাগে বলেন, প্রথমত শেষ পর্যন্ত থাকা লাগে না, আপনি যে স্টেটমেন্টটা নেবেন তা আপনি শুনবেন না বিষয়টা, আপনি হুট করে এরম তালে মানুষ তালে ফেলেন বলো কি সাক্ষী দিতে চাইলো, আপনি তো জোর করে নিয়ে ইয়ে করেছেন। আর এরপর আমি বাড়ি এলাম, মাঠ ডেকে নিয়ে এলাম, ছবি তোলা শেষ।
তো এই যে চেয়ারম্যান মেম্বার পয়সা খাইয়েছে, ঘুষ খাইয়েছে, ঘুষ না খালি মেম্বার চেয়ারম্যান তো আর এরম একটা কথা বলতে পারে না, বা এরম মহিলা সে জানে না বা সে শোনে না, তারই কিন্তু ডেকে নিয়ে উমুক লোক ছিল।
এখন এখন
এখন ভাই
হওয়ার পরে এখন মনে করা বাউল ভাই প্রতি কী হয়েছে তা আমি বললাম।
ভাই যত মারা গেছে আমার বাবা, সেটা তো আমি এই যে বাড়ি মারি ফেলাইলি তাহলে
এখন সে তো আমি বলতে পারছি ভাই শোন, তোকে আমি এই পর্যন্ত বলতে পারবি যে আমার সাথে একটা খারাপ আচরণ
না না, তুই
চিন্তা
শোন, লোক না করি পরিষদ তো বাইরে গিয়ে বাইরে এলাম ঠিক ছুটি কাটা কি হচ্ছে, তাও ওই জায়গাতে টেন
নিয়েছে কেডা?
ইচ্ছা হলো শাহিন গৌরব এই জায়গাকে ধরি। আমি যদি এর কোনো প্রকার ভাই ইয়ে কই থাকি আমি কে দেখি, আমি কে কি দেখি শুনবি না, আমি পরীক্ষা দেখেছি গিয়ে দেখি ইসরাফিল শামীম মানে ওই কালবোটা না কালবোটা দাঁড়িয়ে মানে পুলিশের আমি কি বলবো না বল।
না ওখানে গিয়ে দাঁড়িয়ে
এবার তখন স্টেটমেন্ট দেবে। এবার আমি যে তোরা যে আমার আমি তোর কোলে আসতে পারছি নি,
না না, তা তোর মা যে স্টেটমেন্টটা দিয়েছে যে ও ছেলে বাড়ি মারিছে, তোর মা তো আসলে ওখানে তো উপস্থিত ছিল না, আর আমি তো একা, আমি তো
ও লোকটা জান না।
তোর মা ছিল ওখানে,
ওখানে তো ছিল, তাহলে তোর মা যে এই যে ভুল যে মানে এটা দিয়েছে।
এবার শুনবি তো ও লোকের সম্পূর্ণ ধাবড়ি মনে কর কি এরম ঝামেলা হয়েছে, ও লোকের ইয়াটা করে ফেলে যে এই বিষয়টা এ হবে, ও লোক কি ওখানে তোকা খারাপ চাইছে বলি আমার তো বলদিন দে হয়ে গেছে।
ও লোকও বুঝে উঠতে পারে।
ও লোক মনে কর আধাটা ধরিবেন যখন 7-8 জন মিলে চাপ দিয়েছে ভাই, এই জিনিসটা বুঝতে হলো ভাই।
না 7-8 জন ধরে তোমাদের যখন চাপ দিয়েছে বা ভালো কথা আমরা বুঝতে পারছি।
ও লোক তো আর আমার কাছে ফোন দিতে পারছে না, ওর কাছে ফোন নেই যে মাসুদ আমি কী করবো, ও লোক কুড়ি গেছে তাহলে আর আমি তো পারি না, উঠালে আমি বাড়ি আর সাড়ে 10টা শুনি এই কাহিনি।
সহকারী কর্মকর্তা এসআই মিজানুর রহমানকে আমরা সবকিছু বলি, তারপরও শ্যামনগর থানা পুলিশ আসামি গ্রেপ্তার করতেছে না। এরপর দৈনিক সাতক্ষীরা দিগন্তর প্রতিবেদককে শ্যামনগর থানার এসআই মিজানুর রহমানকে মুঠোফোনের মাধ্যমে যোগাযোগ করার চেষ্টা করলে যোগাযোগ করতে পারিনি। সাথে আছে আমি সাদিয়া, দৈনিক সাতক্ষীরা দিগন্ত।